ওমান বাংলাদেশ স্কুল মাস্কাটের বোর্ড অব ডিরেক্টর নির্বাচনে জয়ী চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল, ইঞ্জিনিয়ার জামাল উদ্দিন ও ইঞ্জিনিয়ার মনসুর আহমেদকে শুভেচ্ছা জানিয়েছেন আল বাতেনা অঞ্চল, সাহাম, সোহার, ফালাজ, লেওয়া, সেনাজের প্রবাসীরা। ওমান প্রতিনিধি ফোরকান মাহমুদ জানান, স্থানীয় একটি রিসোর্টে সাহাম স্কুলের বোর্ড মেম্বার প্রকৌশলী কামরুজ্জামান ও লায়ন মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকীর নেতৃত্বে শুভেচ্ছা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন জাহেদ ইদ্রিস, প্রকৌশলী মোহাম্মদ শফিক, আব্দুল মালেক, মোহাম্মদ এরশাদ শিকদার, মোহাম্মদ শাহজাহান সহ অনেকে। পরে মতবিনিময় সভা হয়।
বাংলাদেশি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, আরও যে চারটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যাতে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত হয় এবং শিক্ষার মান উন্নয়ন যাতে হয় সেদিকে ওনারা কঠোর নজর দিবেন।
তরুণদের নেতৃত্বকে সবাই এখন ভালোবাসে এবং সেই সুবাদে আমরা তরুণ নেতৃত্ব পেয়েছি আমাদের শ্রদ্ধাভাজন চেয়ারম্যান।
প্রত্যেকটা ব্রাঞ্চ স্কুলকে একাডেমিক এবং ডিসিপ্লিনারি কিভাবে আরও ডেভেলপ করা যায় এ পরিকল্পনা আমি আমার থেকে আগেও করে রেখেছি।